নদীতে বাস পড়ে নিহত তিন। রাশিয়ায়। শুক্রবার রাশিয়ার Saint Petersburg শহরে একটি যাত্রীবাহী বাস সেতু থেকে মইকা নদীতে পড়ে যায়। এতে তিনজন নিহত হয়েছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। বার্তা সংস্থা তাসের বরাত দিয়ে রয়টার্স এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। দুর্ঘটনার পর উদ্ধার অভিযান শেষ হয়েছে। আরও ছয়জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া কর্তৃপক্ষের প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, বাসটি আচমকা দিক পরিবর্তন করে এবং সেতুর রেলিং দিয়ে বিধ্বস্ত হয়ে পানিতে প্রায় সম্পূর্ণ ডুবে যায়। বার্তা সংস্থা রিয়ার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় বিশ জন যাত্রী বহনকারী বাসের চালককে আটক করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলেই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখবেন। যে কোনো নিউজ পেতে আপডেট নিউজ বিডি এর সাথে থাকুন সব সময় কারেন্ট নিউজ আমাদের কাছে।